ইউরোপে যাদের আত্মীয় স্বজন নেই তারা কিভাবে আসবেন বা কোথায় থাকবেন, তারা কি করবেন, এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বলতেছি। যদি পুরুষের ক্ষেত্রেটা আগে বলি, পুরুষ মানুষ যদি আসি বলেন যে কোথায় থাকবেন বা আসার আগেই চিন্তা করতেছেন যে আপনি হঠাৎ করে ওখানে যাই কোথায় থাকবেন, কোথায় খাবেন, বা কোন কোনো বাংলাদেশি আছে কিনা বা ইয়ে কিনা, তো এক্ষেত্রে আমি বলবো এটা হলো যে একটা মহিলার কথা। আপনি কোথায় থাকবেন, কোথায় যাবেন, কেন আপনি এটা জানেন না যে হোটেলের জন্য সারা পৃথিবীতে হোটেল আছে থাকার জন্য। আপনার কোনো রিলেটিভ নাই, কোনো আত্মীয় স্বজন নাই, কোনো কিছু নেই, আপনি কোথায় যাই কোথায় থাকবেন? ঠিক আছে, আপনি সোজাসুজি একজন ভিজিটর আসতেছেন, হোটেল বুকিং দিয়ে আসবেন, হোটেলে থাকবেন, অন্তত দুই চার দিন থাকার জন্য যদি আপনার কাছে ওই ধরনের টাকা না থাকে, তো আপনি কিসের ইউরোপ আসবেন, কিসের জন্য আসবেন? আপনি কি মনে করতেছেন যেদিন আপনি ইউরোপ আসবেন তারপরের দিন থেকে আপনার জন্য কাজ রেডি করে বসে আছে কেউ, শুধু আপনি আসলে ওখানে ঢুকাই দিবে, এর পরের দিন আপনাকে বেতন দিয়ে দেবে? আপনি যদি ইউরোপ আসেন মিনিমাম আপনাকে ছয় মাস বসে খাওয়ার মতো ওই ধরনের টাকা নিয়ে আসতে হবে। প্রতি মাসে দেড়শো থেকে তিনশো ইউরো পর্যন্ত খরচ হতে পারে। ওই ধরনের পয়সা নিয়ে, ছয় মাসের পয়সা নিয়ে আপনি আসতে হবে। এর ভিতরে যদি আপনি ওইরকম ব্যক্তি হন যে আপনি আপনার ভিসা দশ বারো দিনের লাগছে, এরপরে এই দশ বারো দিন পরে যদি আপনি ওই ধরনের মানুষ হন তাহলে দশ বারো দিনের পরে আপনি কাজ করতে পারবেন। তাহলে বাকি যে টাকাটা আপনার কাছে থাকবে ওইটা আপনি আপনার দেশে পাঠিয়ে দিবেন, নয়তো বা আপনার কাছে রেখে দেবেন, আপনার কোনো প্রয়োজনীয় কাজে লাগাবেন। কিন্তু আপনি যদি ভিসায় পান নাই বা কোনো কিছুই করেন নাই, আপনি তো এখন থেকে যদি চিন্তা করেন যে ভাই আমি ওখানে যাই, আমি কোথায় থাকবো, আমার তো আত্মীয় স্বজন কেউ নাই, আপনি আত্মীয় স্বজনের কাছে কেন যাবেন? আমার তো ইউরোপে, সারা ইউরোপের ভিতরে আত্মীয় স্বজন কয়েক হাজার হবে, কিন্তু আমি তো কারো কাছে যাইনি। তাহলে কি আমি ইউরোপে থাকতে পারি নাই? অবশ্যই পারছি, তো আপনারাও পারবেন। আপনারা কেন এগুলা চিন্তা করেন? আগে বিষয়টা নিয়ে নেন, তারপরে থাকার চিন্তা করেন। যাক, তারপরে আপনারা প্রশ্ন করছেন, আমার উত্তর দেওয়া দরকার, আমি উত্তর দিতেছি। আপনারা যারা যাদের আত্মীয় স্বজন নেই বা যাদের আত্মীয় স্বজন আছে, তাহলে আপনারা আত্মীয় স্বজনের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এটা পুরুষদের ক্ষেত্রে বলতেছি। আবার মনে করেন না যে একটু আগে একটা ভিডিওর ভিতরে বলছি যে নারীদের জন্য বলছি, সেখানে আপনি আপনারা টেনে নিয়ে শুধু ফ্যাঁস ধরে কথার ভিতরে আপনি যে কোনো একটা কমেন্ট করে বসে থাকবেন। আপনারা যারা আত্মীয় স্বজন আছে তারাও আমি মনে করি আত্মীয় স্বজনের কাছে না যাওয়াই ভালো। আর আত্মীয় স্বজন যদি থাকে তাহলে তো আপনারা কমেন্ট করতেন না। যাদের আত্মীয় স্বজন নেই আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অন্তত পাঁচ থেকে দশ দিন হোটেলে থাকার মতো ওইভাবে টাকা নিয়ে আসবেন। হোটেলে থাকতে গেলে কত টাকা লাগতে পারে? প্রতিদিন আপনাকে দশ থেকে পনেরো ইউরো লাগতে পারে হোটেলে থাকতে গেলে। তখন এরপরে ওই হোটেলকে জিজ্ঞেস করলে ওরা রেস্টুরেন্ট দেখিয়ে দিবে, বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় আছে, কী আসে বিষয় সবগুলো ওরা জানে। তারপরে যত দোকানদার আছে প্রত্যেকটা দোকানদারে আপনি ইংলিশে বলেন, বাংলায় বলেন, যে বাংলা না ইংলিশে বলেন, পর্তুগিজ জানেন না তাতে অসুবিধা নেই, ইংলিশে বলেন, দশটা দোকানের ভিতরে যাই যদি জিজ্ঞেস করেন, এর ভিতরে অত আটটা দোকান বাদ যাবে, দুইটা দোকানের মালিক আপনার ভাষা বুঝবে এবং আপনাকে বলতে পারবে যে আপনি কি চাইতেছেন বা আপনি কি চাইবেন, তখন সঠিক উত্তরটা ওরা দিতে পারবে। আর বাকি আটটা দোকানদার হয়তো আপনার উত্তর দিতে পারবে না, কারণ ওরা পর্তুগিজ বুঝে, পর্তুগিজ জানে, ইংলিশ জানে না, যার কারণে আপনার উত্তরটা হয়তো সে সঠিকভাবে দিতে পারবে না। কিন্তু অন্যান্যগুলোকে জিজ্ঞেস করলে অবশ্যই তারা উত্তর দিয়ে দিবে। আপনি কোথায় যাবেন, কোথায় খেতে পারবেন সেগুলো আপনাকে বলে দিবে, যে বাংলাদেশিরা কোথায় আছে, বেশি বাংলাদেশি, তো আপনাকে ওরা বলে দেবে। তো যাই হোক, আজকে আপনাদের পুরুষদের জন্য এটা। আর নারীদের জন্য তো আমি একটু আগে একটা ক্লিপ ভিডিওর ভিতরে বলেছিলাম যে নারীরা যখন আসবে তারা অবশ্যই রিলেটিভের মাধ্যমে আসবে। যদি এরিয়া ভিত্তিক এলাকার বা যাদের ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্ট ওয়ারি যদি কোনো মানুষ থাকে, মানুষ ভিত্তিক যদি পরিচয় দিয়ে, তাহলে অন্য কারো ফ্যামিলির সাথে টুগেদার করে থাকতে পারবে। একজন মহিলা বা নারী তো আরেক কিছু পুরুষ ব্যাচেলরের সাথে থাকতে পারবে না। সুতরাং উনার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে উনি যদি আগের থেকেই বলে রাখে তাহলে ওই রকম কোনো ফ্যামিলির সাথে, সিঙ্গেল ফ্যামিলির সাথে টুগেদার করে থাকতে পারবে। ওখানে হয়তো উনি ভাড়া দেবে, একশো ইউরো হোক দেড়শো ইউরো হোক ভাড়া দেবে, ওখানে ভাড়া দিয়ে উনি থাকবে, উনি আলাদা খাবে। এরপরে যে উনার প্রয়োজনীয় যে কাজ কাজকাম এগুলো উনাকে নিজে নিজে সে শেষ করতে হবে, বা কারো মাধ্যমে হলে ভালো হয়, কেউ কোনো হেল্প করবে ওই রকম হলে ভালো হয়। তো ওনাকে ওইভাবে আগের থেকে আসতে হবে, ওইভাবে প্রস্তুত নিয়ে। এরপরে যাই যেটা করতে হবে, উনার পরবর্তীতে উনি কাজের জন্য সন্ধানে যাবে, এবং কাজের জন্য এটা ইউরোপের যে কোনো দেশ, অর্থাৎ পর্তুগালের ভিতরে যদি হয়, পর্তুগালের দেশের ভিতরে ঢুকলে এটা অটোমেটিকলি ফেসবুকের ভিতরে বা অন্যান্য জায়গাতে অন্যান্য সাইটগুলা তে ঢুকলে সেগুলো ওপেন হয়ে যাবে। ওইগুলোর ভিতরে জবের জন্য চাইলে জব ওখানে সিভি দিয়ে রাখবে, ওরা প্রয়োজন হলে ডেকে নিয়ে যাবে, অথবা হাঁটি হাঁটিও জব খুঁজতে পারবে, ওটা সমস্যা নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে নারীদের ক্ষেত্রে। তো আশা করি আপনারা বুঝতে আর অসুবিধা হয় নাই যাদের রিলেটিভ নাই তারা কিভাবে ইউরোপে থাকবেন বা ইউরোপে ইয়ে করবেন। আপনারা যে আকারে আমাকে রিকোয়েস্ট করেন যে আমাদের তো ভাই কোনো রিলেটিভ নাই, আমরা আপনার সাথে একটু দেখা করব বা আপনার সাথে কথা বলবো, আপনার আপনি আমাদেরকে হেল্প করেন, এই করেন সেই করেন, আমরা বিনিময়ে আপনাকে কিছু দেব, এই ধরনের এই মন মানসিকতার মানুষ দয়া করে আমাকে কমেন্ট করবেন না। আমার সাথে দেখা তো দূরের কথা, কিচ্ছু করতে পারবেন না। এবং আমার এখানে কমেন্ট করলে, এই ধরনের কোনো কমেন্ট করলে আমি আপনাকে ব্লক করে দেবো, সোজা কথা। বিনিময়ে আপনি আমার সাথে কিছু করতে যাবেন, আমি আপনাকে ব্লক করে দেবো। এই মন মানসিকতা আমার ভিতরে নেই, এই মন মানসিকতা নিয়ে আমি আসি নাই। আপনার কয় টাকা দিয়ে আপনি আমাকে বরণ করবেন, এইসব ধরনের মানসিকতা নিয়ে আমার সাথে কথা বলবেন না প্লিজ। তো আপনারা যারা আত্মীয় স্বজন নেই বা আত্মীয় স্বজন আছে তাদের জন্য আমি যে কথাগুলো বলছি এটা গুরুত্বপূর্ণ, কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে আত্মীয় স্বজনের বিষয়টা বলছি। সুতরাং আপনারা আপনাদের মতো করে করবেন। আপনাদের আত্মীয় স্বজন যদি আরবের কুরমা খাজুর হয় তাতে আমার কিছু করার নেই, আপনারা আপনাদের আসবেন, আর যাদের নেই তারা সুন্দর করে হোটেলে চলে আসবেন, হোটেলে থাকবেন, বাইরে খাবেন, শেষ। এটাই। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।